বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি চলে আসছি সৌদি আরবের একটি তেলের পাম্পে। তো এই পাম্পটা অনেক নতুন, আমি আপনাদের দেখাচ্ছি। এইটা হচ্ছে এই এখান দিয়ে সারি সারি হচ্ছে বাকালা, মানে দোকান। এগুলো অলরেডি বুকিং দেওয়া হয়ে গিয়েছে। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন এই দোকানগুলো ফাঁকা, এগুলো সব খালি। আর এখানটাতে দেখতে পাচ্ছেন কিছু গাড়ি পার্কিং করা রয়েছে। তো এই গাড়ি পার্কিংগুলো করার একটি মূলত কারণ হয়েছে, এটা সৌদি আরবের একটি পপুলার একটি বিজনেস। সেই বিজনেসটা আপনাদের মাঝে আমি শেয়ার করতেছি। এখান থেকে যে আপনার অকটেন, গাড়ির মোবিল এগুলো সংগ্রহ করা হয়, গ্যাস যাবতীয় যা। এটা হচ্ছে আপনার তেলের পাম্প। আর আরেকটা জিনিস দেখতে পাচ্ছেন আপনারা, এই যে সাদা কালো গেঞ্জি যে লোকটাকে দেখতে পাচ্ছেন, ইনি মূলত হচ্ছে সৌদি, ইনি কফিল। তো ইনি দেখেন কার ওয়াশ করতেছে। মূলত এই যে বাকালাটা হচ্ছে উনার। তো উনি এইখানে এই গাড়ি ধোয়ার এই দোকানটা দিছে। মানে সৌদিতে সবচেয়ে পপুলার ব্যবসা হচ্ছে এটা, এই গাড়ি ধোয়ার দোকান আর কি। এক একটা গাড়ি ধুলে আপনার 25 রিয়াল 30 রিয়াল করে নেয়, যা বাকার মতো। তো এখানে এইটা একদম নতুন তেলের পাম্প, আপনারা অবশ্য দেখেই বুঝতে পারতেছেন এটা একেবারেই নতুন। তো এইখানটাতে যে গাড়িগুলো দেখতেছেন আপনারা, এগুলো হচ্ছে এই ধোয়ার সিরিয়ালে রয়েছে। মানে প্রচুর চাহিদা এখানে গাড়ি ধোয়ার, কারণ সৌদিতে মানে বাসা বাড়িতে গাড়ি ধোয়ার কোনো নিয়ম নেই। তারা সবসময় আপনার এরকম বাকালাতে এসে গাড়ি ওয়াশ করে, কার ওয়াশ করে যেটা। তো এই লোকটা যে কার ওয়াশ করতেছে, ইনি মূলত এই শপটার মালিক, সৌদি। তারপরও দেখেন ওনার মনে কোনো দ্বিধাদ্বন্দ্ব নিয়ে উনি ওয়ার্কারদের সাথে কাজ করতেছে। কিন্তু বাংলাদেশি হলে যে বলতো যে আমি এত টাকার মালিক, আমি কি কোনো ওয়ার্কারদের সাথে কাজ করব, বাট এদের মনটা অনেক ফ্রেশ, তারা এরকম করতেছে না। দেখুন উনি একদম নির্দ্বিধায় কাজ করতেছে। তো আসলে এই দেশের মানুষের মন মানসিকতাটা অনেক ভালো। তো দেখতেই পাচ্ছেন একের পর এক, এই যে এখন এই যে গাড়িটা এখন ঢুকাবে, মানে একের পর এক গাড়ি এখানে ওয়াশ করার জন্য সিরিয়াল লেগে রয়েছে। তো এটা সৌদির একদম পপুলার একটা বিজনেস বলা যায়। এই যে দেখতে পাচ্ছেন গাড়িটা চলে যাচ্ছে ওয়াশ করার জন্য, একটার পর একটা সিরিয়াল লেগেই রয়েছে। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন। এটি একটি সৌদির লাভজনক ব্যবসা, তো সেটি আপনাদের মাঝে শেয়ার করলাম। আল্লাহ হাফেজ।